হ্যালো গাইস, আজকে আমার বার্থডে, কেউ উইশ করবে না? তাড়াতাড়ি উইশ।
তো হ্যালো বন্ধুরা, আজ আমাদের মিষ্টির শুভ জন্মদিন। দেখো ওর পাপা ওর জন্য কেক নিয়ে এসছে, আর ছোট্টর মধ্যে একটু আয়োজন করা হয়েছে। ওর 7 বছর বয়স হয়ে গেল। ওর দাঁত ভাঙাটা দেখেই বুঝতে পারছো তোমরা সবাই, ওর 7 বছর বয়স হয়ে গেছে। দেখো ঘরটাকে সুন্দর করে মানে খুব কমে ছোট্টর মধ্যে আয়োজন করা হয়েছে। তা বেলুন টেলুন দিয়ে সাজানো হয়ে গেছে। দেখো আমার ছেলে মোমবাতি রেখে ধরিয়ে দিচ্ছে। তারপরে এই যেটাকে কি বলে, ফায়ার না কি বলে এটাকে,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mishti, ওটা শুধু ডবল ডবল করে কাট।
Happy birthday to you, happy birthday to you Mishti, happy birthday to you.
To you. আগে পাপাকে দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
কেক কাটছে, কেকের মানে যায় না সত্যিকারে। বাবা, ও ঠিক আছে, ও বাচ্চা মানুষ, ঠিক আছে।
ওকে একটু দে, ওকে দে, ওকে
নে, ওই রকম করে না, এটা উড়িয়ে দেয়।
ইস,
ওকে দে। উপর থেকে দে, উপর থেকে, উপর থেকে।
দাঁড়া, ছাড় ছাড়।
সব বিছানা বিছানা কি অবস্থা হচ্ছে এগুলো।
এ কেকে মারবে।
এ হ্যাপি বার্থডে।
হ্যাঁ, চুলে আহা আহা আহা, চুলটা কত তাড়াতাড়ি তুই নষ্ট করছিস।
পাগল।
দে, টুসুকে মুখে দে।
হ্যাঁ, ও পড়ে যাচ্ছে। এ হে হে, পুতুলের মুখে দে, পুতুল।
টুসু দাঁতগুলো পুরো হলুদ আর মুখটা পুরো সাদা হয়ে গেছে।
হ্যাঁ, আমাকে দে, এবার আমাকে দে।
দাঁড়া দাঁড়া, তোর কাকির মুখে।
হাতে তোল ওটা।
Happy birthday.
খুশি নে, খোল কি আছে।
এই যে প্যাকিংটা খুলছে, এই প্যাকিংয়ের বক্সটা ছেলে দিয়েছে ওকে। তা ও খুব সাজতে ভালোবাসে আমাদের মিষ্টি, তাই জন্য আমার ছেলে বলল, মা ও সাজতে যখন ভালোবাসে ওকে সাজার জিনিস দিই। সেই জন্য ওর জন্য একটা চুড়ি, একটা hair band, clip, lipstick, nail polish, তারপরে চুড়ি সব কিছু কিনে এনে দিয়েছে ওর পছন্দ করে। বলছে মা এগুলো দেখো, ওকে দেবো, ও খুব সাজতে ভালোবাসে না। আর একটা হাসির গল্প কি জানো বন্ধুরা, ওর যখন 3 বছর না 4 বছর বয়স, ওর পাপা ওকে মেকআপ বক্স দিয়েছিল। ওই মেকআপ বক্সটা ও রাস্তায় ঘুরতে ঘুরতে মেকআপ করে ঘুরতে, এত ভালোবাসতে মেকআপ বক্সটা। আমার ছেলে গিয়ে বলেছিল, মা একটা মেকআপ বক্স দেবো? আমি বলি, না, একটা মেকআপ বক্স দিতে হবে না তোকে, তোমার সব কিছু দে, ও সাজতে পারবে, হেয়ার ব্যান্ড, ক্লিপ টিপ, লিপস্টিক, চুড়ি টুড়ি সব কিছুই পরতে পারবে, সেই জন্য এইটা দিয়েছে। তারপরে দেখো এই যে পায়েস করে দিয়েছি, ছোট্টর মধ্যে করা হয়েছে ওর জন্মদিনটা। আর এই আলুর দম, আর করেছি লুচি ওকে করে দিয়েছি। দেখো এই যে বেলে রেখেছি, লুচিটাকে ভাজবো। তারপরে এই যে খেতে দিয়ে দিয়েছি সব বাচ্চাদের, কয়েকটা বাচ্চা বলা হয়েছিল, বাচ্চাদেরকে খেতে দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আর এই পুচকেটার গল্পগুলো শোনো।
নানু ভালো খেতে, নানু ভালো খেতে।
একটা তোমার বাপের নাতি কত টার কলা কিছু বললে যত চিপে ডানা গনে গলা বলে করে রক্ত দিয়ে দিয়ে আছি।
আর কি গান বল?
এই ওই গল্পটা বলে দে।
ফাগুন মাসে কাঁচা রাস্তার।
ওই কি শ্রাবণ মাসে কাঁচা বাসে বল, জোরে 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 জোরে।
ফাগুন মাসে কাটা বাটে গুনগুন নিয়ে কোমর আছে, পেঁপে লাগে বুকটা করে আ উ দুটি ককি ডাকে রে কুকু কুকু।